নমস্কার বন্ধুরা, Banis food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সামনে হাজির হয়েছে দারুণ স্বাদের ঘুগনির একটি রেসিপি নিয়ে। আমরা সকলে জানি ঘুগনি রান্না করতে অনেকটাই সময় লাগে, তবে আজকে আমি তোমাদের মাত্র 15 মিনিট যদি হাতে সময় থাকে সেই অল্প সময়ের মধ্যে কিভাবে এত সুস্বাদু ঘুগনি তৈরি করে নেওয়া যায় সেটাই শেয়ার করব। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে তোমরাও সকলেই একদম কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবে। ঘুগনি আমরা সব কিছু দিয়ে খেতেই ভালোবাসি, যেমন রুটি, পরোটা, লুচি। সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারে ঝটপট বানিয়ে নিতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে ফেরা যাক। ঘুগনি তৈরি করার জন্য প্রধান যে উপকরণ সেটা হলো মটর। আমি এই মটরগুলিকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি 200 গ্রামের মতো মটর নিয়েছি। মটরের পরিমাণটাকে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এখন আমি এর মধ্যে একে একে সমস্ত উপকরণ অ্যাড করব। যেমন দিয়ে দিলাম একটা টমেটো কুচি, এখানে একটা বড় সাইজের টমেটো কুচি ব্যবহার করেছি। এখানে আমি দেড়খানার মতো বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছি, সেটাই ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা ব্যবহার করলাম 1 টেবিল চামচ। রসুন আমি এখানে 1 টেবিল চামচ ব্যবহার করেছি। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। এখানে জিরে এবং ধনে 1 স্পুন করে ভর্তি করেই ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 2 স্পুন। এরপর আমি অ্যাড করছি এর মধ্যে নুন পরিমাণ মতো। নুনটা যে যা স্বাদ অনুযায়ী বেশি বা কম করতে পারো। হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য 4খানার মতো কাঁচা লঙ্কা কুচি। এবার এই সমস্ত উপকরণগুলিকে মটরের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মাখাতে মটরগুলির মধ্যে নুন এবং মশলা ঠিক মতো ঢুকে যাবে। হাতে যদি একদমই কম সময় থাকে এইভাবে মটরগুলিকে ম্যারিনেশন করে রেখে দিতে পারো। তবে আমি এইভাবে 6 থেকে 7 মিনিটের মতো মেখে নেওয়ার পর চলে যাব রান্নাটি করতে। চলে এসেছি রান্নাটি করার জন্য। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে সেটা ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে ব্যবহার করলাম একটা শুকনো লঙ্কা, লঙ্কাটাকে মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করেছি। এরই সঙ্গে ব্যবহার করলাম গোটা জিরে। জিরে এবং শুকনো লঙ্কাটাকে কয়েক মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু ভালো করে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম।
সেটাই ব্যবহার করলাম। এখন আলুটাকে মিনিট তিনেকের মতো ভালো করে ভেজে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। এর থেকে বেশি ভাজার একদমই দরকার নেই, কারণ এটা যেহেতু প্রেশার কুকারে আমি একটু সেদ্ধ করে নেব। এবার ম্যারিনেশন করে রাখা মটরগুলিকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে রাখছি। এখন কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে মশলাগুলি কিন্তু খুব সুন্দর কষে যাবে। এখানে ঝালের জন্য আমি আরও দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করছি, এটা কিন্তু গোটাই রেখে দেব। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। লিডটা চাপা দিয়ে রাখছি। 5-6 মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিচ্ছি, একবার দেখে নেব। তো এখানে কিন্তু মশলাগুলি কিন্তু খুব ভালো মতো কষে এসেছে আর এখান থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। আমি আজকে যেভাবে ঘুগনি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও যদি এই একই পদ্ধতি অনুসারে করো তাহলে খেতে অসাধারণ লাগবে, মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। ওখানে ঘুগনিটা সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা ধনে 1 টেবিল চামচ এবং জিরেও ব্যবহার করেছি 1 টেবিল চামচ। এখানে ধনেটাকে আরও একটু ব্যবহার করলাম, তবে সবটা অ্যাপ্লাই করব না, যতটুক রান্নায় প্রয়োজন হবে ততটুকুই ব্যবহার করা হবে, বাকিটা আমি অন্য রান্নায় অ্যাপ্লাই করব। তো এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে আমি খুব ভালো করে রোস্ট করে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে রোস্ট করে নিতে হবে। হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে মশলাগুলি পুড়ে যাবে। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটা হামানদিস্তার মধ্যে মশলাগুলিকে রেখে ভালো করে গুঁড়ো করে নেব। কি সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে এই ভাজা মশলাটা থেকে। তো এখন আমি খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এখানে ভাজা মশলা আমার গুঁড়ো হয়ে গেছে। এখানে আলু এবং মটরটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু রসুনের কাঁচা গন্ধটা একদমই থাকবে না। আমি এখানে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলা আমি এখানে 1.5 টিস্পুনের মতো ব্যবহার করেছি। এখন মশলাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে এখন আমি এটাকে আবারও 2 মিনিটের মতো রান্না করে নেব। আমরা সাধারণত রাস্তায় বেরোলে এই ঘুগনির রেসিপি খেয়ে থাকি বা স্কুল বা অফিসের টিফিন বক্সেও কিন্তু নিয়ে থাকি। হাতে একদমই কম সময় থাকলে এইভাবে রেসিপিটা যে কেউ বানিয়ে নিতে পারবে। এখানে আলু এবং মটরটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল করে নিয়েছে পাশের ওভেনে। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা প্রেশার কুকারে ঢেলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে আমি মটরগুলিকে এর মধ্যে ঢেলে নেব। এরপর প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে আমি 2 থেকে 3টে সিটি মেরে নেব। তোমরা তোমাদের প্রেশার কুকার বুঝেই সিটিটা মারবে। এখানে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে রেখেছি। এখানে প্রেশার কুকারে আমি 2 থেকে 3টে সিটি মারার পর 5 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটা আমি খুলে একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মটর এবং আলুটা কিন্তু খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। আমি এখানে যে মেজারমেন্টটা ব্যবহার করেছি সেই মেজারমেন্ট সহ যদি তোমরাও রান্না করো, তোমাদের ঘুগনি রান্নাটাও এতটাই সুন্দর হবে। এখানে 200 গ্রাম মটরের জন্য 2.5 গ্লাসের মতো গরম জল ব্যবহার করেছি। এরপরে ঘুগনিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একদম শেষে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো। প্রথমেও ব্যবহার করেছিলাম, তবে শেষে দিলে খেতে ভীষণ ভালো লাগবে। গরম মশলাটা দেওয়ার পর 1 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নিয়ে গ্যাস অফ করে দিয়েছি। এবার একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। একদম শেষ পর্যায়ে আমি কিছুটা ধনেপাতা কুচি এর মধ্যে ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি করে নিলাম সুস্বাদু ঘুগনির রেসিপি মাত্র 15 মিনিটে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।